রাসেল ভাইপার দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া পাওয়া এক ধরনের বিষাক্ত সাপ। এর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে। আকার ও দৈর্ঘ্য। রাসেল ভাইপার সাধারণত এক থেকে দেড় মিটার পর্যন্ত দীর্ঘ হয়। রং ও প্যাটার্ন। এদের দেহে খয়েরি, হলুদ বা ধূসর রঙের পটভূমিতে তিন সারিতে সাদা বা হালকা হলুদ বৃত্তাকার চিহ্ন থাকে। এই চিহ্নগুলি কালো প্রান্ত দিয়ে ঘেরা থাকে। এদের মাথা এবং চোখ। এর ত্রিভুজ আকৃতির মাথা দেহ থেকে স্পষ্টভাবে পৃথক। চোখ বড় এবং সোনালী রঙের, যা একটি উলম্ব ডিম্বাকৃতির। এদের বাসস্থান। রাসেল ভাইপার খোলা মাঠ, ঝোপঝাড়, গ্রামীণ এলাকা এবং শুষ্ক অঞ্চলে বসবাস করতে পছন্দ করে। এদের আচরণ। এরা প্রধানত নিশাচর, তবে দিনে ও সন্ধ্যায় সক্রিয় হতে দেখা যায়। বিপদে পড়লে এরা সশব্দে ফোঁস ফোঁস শব্দ করে এবং আক্রমণাত্মক আচরণ প্রদর্শন করে। এদের খাদ্য অভ্যাস। রাসেল ভাইপার মূলত ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি, ব্যাঙ এবং ছোট সরীসৃপ শিকার করে। এদের বিষের প্রভাব। রাসেল ভাইপারের বিষ খুবই শক্তিশালী এবং হেমোটক্সিক, যা রক্তে প্রভাব ফেলে। এটি রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া ব্যাহত করে এবং রক্তক্ষরণ ঘটায়। বিষের কারণে স্থানীয় ব্যথা, ফোলা এবং কোষের মৃত্যু হতে পারে। লক্ষণ। বিষাক্ত কামড়ের পর আক্রান্ত ব্যক্তি তীব্র ব্যথা, ফোলা, রক্তক্ষরণ, শ্বাসকষ্ট এবং কিডনির কার্যক্ষমতা হ্রাসের সম্মুখীন হতে পারে। প্রাথমিক চিকিৎসা। রাসেল ভাইপারের কামড়ের পরপরই আক্রান্ত স্থানে চাপ দিয়ে রক্ত প্রবাহ করানোর চেষ্টা করা উচিত নয়। দ্রুত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া এবং যথাযথ অ্যান্টিভেনম দেওয়া প্রয়োজন। রাসেল ভাইপারের অন্যান্য বৈশিষ্ট্য। প্রজনন। রাসেল ভাইপার ডিম দেয় না, এরা সরাসরি বাচ্চা দেয়। একটি মা সাপ সাধারণত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়। রাসেল ভাইপারের জীবনকাল। এদের গড় আয়ু দশ থেকে পনেরো বছর হতে পারে। রাসেল ভাইপার খুবই বিপজ্জনক সাপ এবং এর কামড়ে মৃত্যু ঝুঁকি রয়েছে, তাই এটি সম্পর্কে সচেতন থাকা এবং এর থেকে দূরে থাকা জরুরি।